সবাইকে শুভ সকাল। এখন সকাল সাতটা বাজে। তো পূজার মা একটু খুব সকালে উঠছিল আজকে, ভোরবেলায়। ভোরবেলায় কি ওই আর কি বেলাটার একটু আগে আগে উঠছিল। তো আমি একটু পরে উঠছি, যেহেতু আজকে উস্তা তোলা নাই কে, আজকে ব্যবহার উস্তা দিব না। তো পূজার মা আজকে ঘর বাড়ি নাফা পোছা করে বানাইছে। তো উঠানো নাফা পোছা করলো গোবর দিয়া। তো এই যে আমাদের উঠান গোবর দিয়ে পরিষ্কার করছে, এই যে পরিষ্কার করা হয়েছে পুরোটা। আজকে নেফা পোছা করছে দুয়ের, যেহেতু খরা করছে, রোদ খালি বৃষ্টি নাই, যে করলে একটু চলটা চলটা উঠছে যখন উঠানে তাহলে একটু নেফা পোছা দিই। তাহলে দাও আজকে যেহেতু উস্তা উঠান নাই তাহলে দাও গা। পরে আজকে পরিষ্কার আবার যে একটু নেফা পোছা করে বানছে রান্নাঘরের সামনে। তো আজকে পূজা আর কথা সখীপুর যাইব। তো এক দাদা আর কি কিছু গিফট পাঠাইছে, যে গিফট কি ওই কিছু টাকা পাঠাইছে যে ঈদের কিছু কেনাকাটা করো গা। তার জন্য আজকে সখীপুর যাইব, কিছু কেনাকাটা করবো মন মতো যা মনে চাই। আর আমিও যাবো সাথে, পূজার মায় থাকবো বাড়িতে, যেহেতু মা বাড়িতে নাই, গরু বাছুর আছে, হাঁস মুরগি আছে, এগুলো দেখাশোনা তো করতে হয়। তো যাই হোক, এখন আমি করলা খেতে যাবো, তো একটু বাইরের বাসায় যাবো। আর হলো এক দাদার বাসা আছে, দিদির বাসা আছে। তো সখীপুর আমাকে অনেক আত্মীয় স্বজন আছে বাসা করি, তো ওখানে যাব। তো পূজা আবার ওখানে যে যে মুনিয়া আছে, মুনিয়ারে নিয়ে মার্কেটে যাইব আর কি। তো আমি যাই কিছু আবাদ টাবাদ যখন করি, সবজির আবাদ, তো কিছু করলা আজকে উঠিয়ে নিয়ে যাবো বাসায়। তো পূজা যাবে করলা খেতে,
না তুমি যাও।
তো করলা উঠে নিয়ে আহি খাওয়ার জন্য আর কি। তো বাসায় যাবো যখন, তাহলে কিছু সবজি নিয়ে যাই। তো চলেন যাই আমাদের করলা খেতে। আর করলা উঠাইতে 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 ক্লান্ত হয়ে গেছে গাছ, আমরাও ক্লান্ত হয়ে গেছি। তো চলেন যাই, গাছ আজকে একটু রেস্ট থাকবো আর কি। আবার আগামী গেলে আবার শুরু হবে সকালবেলার দিকে।
বাবা
মঙ্গলবার,
বৃহস্পতিবার আজকে।
ও বৃহস্পতিবার, শুক্রবার, মঙ্গলবার,
এই উল্টা পাল্টা কাউকে ঠিক করে কও, শনিবার ধরে কও,
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
উল্টা কাউকে।
তো এখন যে আমাদের গ্রামে কুয়াশা কুয়াশা পড়ে সকালবেলায়, তখন তো বেলা হয়ে গেছে, তারপরে হালকা পাতলা কুয়াশা কুয়াশা আছে। তো সকালবেলা আর কি ঠান্ডা ঠান্ডা থাকে ভাব।
সবুজ আর সবুজ, এক এক সিজনে এক এক রকমের রূপ ধারণ করে প্রকৃতি। দেখছেন হালকা পাতলা কিরকম কুয়াশা, ওই যে ধুমা ধুমা ভাব। এই যে করলা খেতে এলাম, করলা খেতে দুই দিন রেস্ট নিলে সে একটু ভালো হইব। করলা খেতে তরতাজা আছে, এখনো ভালো তরতাজা আছে। আর দুই মাস যে করলা উঠামু নিশ্চিত দুই মাস উঠাম করলা। এই যাত্রা হইছে মালিক সিটের জাত, মালিক সিট, আমাদের এখানে মালিক সিট কোম্পানি আছে, বীজের কোম্পানি। এ হলো আলিশা জাত, এই করলা জাত হচ্ছে আলিশা। বীজটা ইন্ডিয়ানই অবশ্য, কিন্তু আমাদের এখানে কোম্পানির নাম দিছে আলিশা জাত নাম দিছে। তো বন্ধুরা দেখেন এই যে মাছি পোকা, অভাব নাই মাছি পোকার। এই করে কি করলা, কচি করলা আছে না, ওটার মধ্যে শালটা পাই, তখন এইগুলা হলুদ হয়ে যায়, লাল হয়ে যায়, পয়সা যায়। ওই যে মাছি পোকা, ওই যে ওই যে উঠতেছে। এগুলা আসলে বিষ দিলেও যায় না, এগুলা দমন করার একমাত্র উপায় হলো ফার্মান ট্যাব আছে না, ওই যে কি কয় আঠালো জাত, ওগুলা দিতে হয়। তো সেগুলা একদম মারার উপায়, তাছাড়া আর কোনোই নাই। প্রচুর মাছি পোকা জমিতে। বন্ধুরা এই যে দুইটা করলা রয়েছে, দেখছেন কি সুন্দর, না জানি রে সাইজে হইয়া রয়েছে। এটা জাতটা সুন্দর জাত, আলিশা জাত, কাটা যুক্ত একদম, সেটা একদম কাটালা। তো করলা উঠাইলাম কিছু বাসায় নেওয়ার জন্য, চার কেজি পাঁচ কেজির মতো উঠাইছি করলা। বাসায় নেবো, দুই বাসায় দিব তো, এক হলো নিজের পিসাতো ভাইয়ের বাসা, আবার হলো আর একটা পিসাতো ভাই আছে হলো উনার সাথে আমার আর কি মানে জ্যাঠাতো বোন বিয়ে দিছি। তাহলে আমাকে নিজেকে এত ঘনিষ্ঠ সম্পর্ক না, হয়তো অনেকে চিনেন, অঞ্জু দিদির বাসায়।
আর একটা আছে নিজের সাক্ষাৎ পিসাতে ভাই, আর একটা আছে অঞ্জু দিদির বাসায়, ওটা আমার জাটাতে বোন, ওই বাসায় নিয়ে যাম, দুইটা বাসায়। তো দেখা মানে বাসায় পরিচয় করে দিব নি। তো করলা উঠাইছি, এনে চার কেজির মতো হবে, বেশি নিলেও ভেজাল আছে, নষ্ট হয়ে যায়। তো এই যে আমাদের বংশাই নদী, বংশাই নদীর জল কমে গেছে, এখন হাঁটু জল। আমাদের বাংলাদেশে বাংলায় একটা কবিতা আছে না, যে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, বৈশাখ মাস পরেই নাই চৈত্র মাস, এখনই হাঁটু জল কি চড়া হয়ে গেছে, জায়গা গেছে। তো আমরা রেডি হয়েছি, খাবার দাবার খাওয়া দাওয়া শেষ দিলাম। সকালের খাবার আজকে ডালের সালে ভাত রান্না সকালবেলায়,
খুশি কত
খুব মজা লাগছে। ডালের সালে ভাত রান্না আর খুদের ভাত খুব মজা লাগে, আমার বুককে বিশেষ করে ভালো লাগে।
আমার না মার আর বুনুর আর মার পছন্দ না, আমার আর বাবার পছন্দ।
তো পূজার মধ্যে থাকবো আমরা, এই যে তিনজনে যাচ্ছি, পাকড়ে ঘুরিয়ে নিয়ে আসি গা। তো চলেন যাই। তো যাবো হলো প্রসাদ ভাইয়ের বাসায় আর রঞ্জু দিদির বাসায়, এই দুই বাসায় যাবো।
এই নক কামড়াওকে
চলেন
ফোন দিও, আর দেরি করো না।
বিকেল বিকেলে আগে কি নিয়ে যাবো? আপনি কি
ছাতিটা নিয়ে গেতা নাকশা লাগে যে রোদ,
দাও দাও দাও
ছাতি নিয়ে আহি।
না।
নিবে না?
রোদ কিন্তু উঠছে ভালোই থাকে।
তো আমরা রাস্তায় বেড়াইছি, তো সামনে একটা বট গাছ আছে, এখানে যে কিছুদিন পরে শনিবারে, না শনিবারে পূজা হইব এই বট গাছের সামনে, এখানে বড় গোসাইয়ের পূজা হইব। আপনারা হয়তো অনেকে জানেন না, যে হয়তো জানেন যে বড় গোসাই কি জিনিস আবার। এখানে এখানে বড় গোসাইয়ের মাটি দিয়ে বানিয়ে হ্যাঁ মানে একটা অনুষ্ঠান করে, চৈত্রী পূজার মতোই।
সত্যি পূজার আগে
হয়তো শনিবারের দিন পূজা হইব। এই যে বট গাছ, বট গাছ ছোট, এটা আবার অন্য ধরনের বট গাছ। তো এই যে বড় গোসাই, এটা আবার মাটি দিয়ে রিপেয়ারিং করে রং টং করে আই করবো। এটা বড় গোসাইয়ের যে মূর্তি।
শনিবার দিন পূজা হইব জায়গায়। যা। তো নদীর মাঝখানে গরু খাইতেছে, পানা খাইতেছে
এত একটু জল হয়ে গেছে গা।
একদম নদীর মাঝখানে। তো চড়া তো ওই জায়গায় শুকিয়ে গেছে, গরু ডাইমে জলের মধ্যে পানা খাইতেছে। তো এখানে আবার গাছ টাছ থাকাতে একটু ছায়া আছে, ছায়া দিয়ে গেলে আর কি ঠান্ডা লাগে শরীর আর, ঠিক আছে। আর ওদিকে তো আমার গরু করলো ই খোলামেলা, এই রাস্তা যখন হয় তখন গাছপালা সব কেটে ফেলেছিল, এখন আবার গাছপালা যে বুনা দিছে, রুয়া দিছে, রোপণ করছে, এগুলো আবার বড় হয়েছে, এখন ছায়া পড়ে রাস্তা দিয়ে। তো আমরা যে গোপালদার বাসায় এলাম, সামনে গোপালদার বাসা, গোপালদা যাবেন সাথে সাথে। তো এখন যাবো যদি বাসায়, তো যদি হাজব্যান্ড হলো যে গোপালদা, তো আমাকে রিসিভ করে নিয়ে যাইতেছে। ওই সামনের বিল্ডিংটা, ওটা চারতলা বিল্ডিং এ, বিল্ডিংটা নিজস্ব বিল্ডিং, পাঁচ সাত জনে মিলে করছে। তো গোপালদাও একটা ফ্ল্যাটেরই। তো আমরা চারতলায় পৌঁছে গেলাম। আসলাম দাদার বাসায়, দিদির বাসায়। তো রান্না বান্না করা হয়ে গেছে, আমি একটু বাইরে গেছিলাম, রান্না বান্না দেখাই নাই, তো রান্না বান্না করছে। আজকে তো বিশেষ আয়োজন করছে। আমরা এর আগে আইছিলাম, হাসিম আবার খাই আর না দেখে আবার রান্না বান্না বেশি করে।
না,
তো এটা কি বাজি করছ?
ওটা বেগুনি, বেগুনি মাংস ডিম ভুনা করছি আর পোলাও রান্না করছি।
বেগুনি ডিম ভুনা করছে, পোলাও রান্না করছে।
জ্বর তো আমার মুখে একদম রুচি নেই, খাইতে পারি না, ভাত দুজনেরই জ্বর কয়েকদিন।
তো মোটামুটি তো সবাই তো চিনেনি, হয়তো অনেকে চিনেন না, নতুন নতুন যারা। তো এটা আমার বোন লাগে, যারাতে বোন লাগে।
গৌরাঙ্গ আমার কাকা তো ভাই।
হ্যাঁ, তো আইসি তো পূজা কথা কিছু কেনাকাটা করার জন্য দিদি বলে তো আমার বাসায় হেও, এই জন্য আসা।
বাজারে বাজারে গেলি আস্তে আস্তে ধরে নি।
একটা চোখের দাম করে আইছি। গ্লাসটা যে তোমার সাদা গ্লাসটা না
হুম।
হুম, কালারিং আছে না?
কালারিং নেই,
শোকেস কি স্টিলের নাটক রে?
কালারিং শুভেচ্ছা ই এটাই ভালো, সাদাটাই ভালো।
আর প্লাস্টিক।
শুকেছে একমাত্র।
হুম,
তুমি আর তুমি কোনো চাকরি হাতে
রান্না বান্না খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেকদিন পরে পোলাও টোলাও খাইলাম তো,
এটা টক
এতক্ষণে বিয়া খাইছি, দুইটা বিয়া খেলাম, বিয়ার মধ্যে কিন্তু পোলাও খাইনি, এই না বিয়ার খাওয়া খাই। ঠিক আছে,
মাংস দাও আমার আলু দাও।
পোলাও আমার তো আসলে টেস্ট লাগে না।
গরম পড়ছে আজকে অনেক ভালো।
আমার দরকার না এই দশটা হইতে বুদ্ধি পারো।
তো মার্কেট করলাম, কেনাকাটা করলাম পূজার কথা নিয়ে, অনেক সময় লাগলো। ওখান বিকেল হয়ে গেছে, সন্ধ্যা কিছুক্ষণ পরে সন্ধ্যা যাবো। তো ওই যে অঞ্জু দিদি পূজা ওই যে মার্কেট করাইছে, কেনাকাটা করাইছে, এখন আমরা বাড়ি চলে যাবো। তো গেলাম বাড়িতে এলাম, সবাই ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে তো একটু বসলাম, আপনাদের সাথে একটু ই করে দেই কি কি ড্রেস কিনা হইলো, এগুলো একটু বিবরণ দিয়ে দেই। তা আসলে গেছি গরমের দিন তো মার্কেট তেমনি এই যে আমাদের ঈদের মার্কেট সবাই ব্যস্ত, আমরা পড়ছি সময় মতো যে।
তুমিও গেছিলে।
তো যাই হোক, আজকে যে কি কেনাকাটা করছে পূজা, তো ড্রেস কিনছে, এটা কি ড্রেস, নাম কি কয় রে?
বেটা তো বলে পাকিস্তানি রে।
হ্যাঁ, পাকিস্তানি ড্রেস এটা, মানে দোকানদার বলে যে পাকিস্তানি ড্রেস।
ওই নিচে আবার
তো জিনিসটা দেখে আমার পছন্দ হয়েছে, ভালো লাগছে, আরো কাজ করা আছে সুন্দর।
এই নিচে আবার এই যেটা
হ্যাঁ, নিচে আর একটা যে পাট আছে, স্কার্ট আছে, আর একটা কি কিনছে, একটা টপ,
কার্ড, এটা হচ্ছে একটা টপ,
একটা টপ কিনছে।
ভালো লাগছে
কি বলবো?
মানুষের
পূজার নিয়ে আজকে দুইটা কিনছে ড্রেস। আর কথা নেই কিনছে দেই। হ্যাঁ, টপ কিনছে, টপটা ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে ড্রেস, পূজার দুটা ড্রেস ভালো হয়েছে। কথা লেগে যেটা কিনছে কথার ড্রেস,
জামার আতাটা ভাল লাগে না আমার কাছে।
টাকাটা একটুই নাকি আনকমন একটু।
পোলা পানির আতা এমনি ভাল লাগে না, বড় মানুষের পরলে সুতা হোক গুটি আতা হইলে একটা
এটা একবারই তাহলে গুটিয়া তাহলে ভালো।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। কেনা কাটা ওই যে পূজার জন্য একটা প্যান্ট কিনা আছে।
আর এর সাথে একটা প্যান্ট।
আমি একটা
তোমার কিনে দিবেন বাসন কিনে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।
তোমার স্কার্ট ও আমার স্কার্ট।